Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে আজ একটা বিশেষ বার্তা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে মনসা মায়ের কাছে প্রার্থনা জানাই, আমার ইউটিউব পরিবারের সকল সদস্যকে মনসা মা যেন সুস্থ রাখে, ভালো রাখে, সকলের মনোবাসনা পূর্ণ করে, মনের ইচ্ছা যেন পূর্ণ হয়। তো আজকের ভিডিওটা আমি শেয়ার করছি, আমি তোমাদেরকে একটা বিশেষ কথা শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। ভিডিওটা খুব ছোট্ট, বেশিক্ষণের ভিডিও করব না, আর খুব তাড়াতাড়ির মধ্যে এই খবরটা তোমাদেরকে জানাবার জন্য আজকের ভিডিওটা আমার করা। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বিশেষ ঘোষণাটা হচ্ছে 13ই মার্চ 2025 থেকে 16ই মার্চ 2025 পর্যন্ত থাকছে হচ্ছে কালকে 13 তারিখ পড়ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার থেকে টানা রবিবার পর্যন্ত মন্দির বন্ধ থাকবে 16ই মার্চ পর্যন্ত। তো কিসের জন্য বলো তো? কারণ এই কদিন হচ্ছে দোল দোল পড়ছে, দোল হোলি এগুলো থাকার জন্য মন্দির বন্ধ থাকছে। তাই যারা দূর থেকে ভাবছো মন্দিরে আসবে পুজো দিতে, মায়ের সঙ্গে দেখা করতে, তারা এসো না। মন্দির এই পাঁচটা দিন, পাঁচটা দিন না, চারটে দিন মন্দির বন্ধ থাকছে, বৃহস্পতি, শুক্র, শনি, রবি। তো চারটে দিন মন্দির বন্ধ থাকছে শুধুমাত্র দোলের জন্য। তো সোমবার থেকে মন্দির আবার আশা রাখছি খুলে দেবে। তো সকলে সোমবারও যদি না আসতে পারো মঙ্গল বুধবার করে চলে আসবে, তারপর থেকে মন্দির খোলা থাকবে। এই দোল উৎসবের জন্যই এই চারটে দিন মন্দির, কাঁকুড়গাছি মনসা মায়ের মন্দির বন্ধ থাকছে। তো দোল হোলি এগুলো মিটে গেলে আবার যেমন মন্দিরে পুজো হয়, মন্দির খোলা থাকে, সেরকমভাবে মন্দির খুলে যাবে। তো যারা দূর দূরান্ত থেকে আসছেন তো তারা আসবেন না, এই কথাটা আমি জানিয়ে রাখলাম। কারণ মানুষ দূর দূরান্ত থেকে আসতেই পারে, জানে না, না জেনে চলে আসবে, তো তাদেরকে হয়রানির মধ্যে পড়তে হবে। মানুষ আসতে গেলে একটা হয়রানি হয়, টাকা খরচা হয়। অনেক দূর থেকে আসলে একটা মানুষ একটা আশা নিয়ে আসবে যে মায়ের সাথে দেখা করব, মন্দির খোলা থাকবে, এসে দেখবে মন্দির বন্ধ। তো সেই জন্য এই গুরুত্বপূর্ণ বার্তাটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো যারা ভিডিওটা দেখছো, তারা যারা মনে করছো যে কাঁকুড়গাছি মনসা মায়ের মন্দিরে আসবে, মায়ের সঙ্গে দেখা করবে, মনসা মাকে পুজো দেবে, মনসা মায়ের মুখ দর্শন করবে, তো তাদেরকে বলবো এই চারটে দিন তোমরা কেউ এসো না, 4 দিন হয়ে যাক, এই দোলটা মিটে যাক, দোল টোল মিটে যাওয়ার পর সকলে এসে মাকে পুজো দিয়ে যেও। তো তোমরা যারা এই ভিডিওটা দেখছো পারলে এই ভিডিওটাকে শেয়ার করে দিও, কারণ অনেক মানুষও তো আসবেন বলে ভাবছে, তো তারাও যেন এই সমস্যার মধ্যে না পড়ে, এসে দেখবে মন্দির বন্ধ আছে, তো সমস্যার মধ্যে পড়বে। তাই বলবো ভিডিওটা পারলে শেয়ার করে দিও। সেবিকা মা, আশা মা, উনিও মন্দিরে বসছেন, কোনো রকম প্রবলেম নেই, ওনার শরীরটাও সুস্থ হয়ে গেছে। আবার মন্দির খোলা আছে, মানে মন্দির খুলে গিয়ে মন্দির পুজো হবে, এই চারটে দিন দোলের জন্য বন্ধ থাকছে। তো একই কথা বারবার রিপিট করে দিলাম, তার জন্য কেউ কিছু মাইন্ড করো না, কারণ বারবার তো বলতে চাইছি তোমাদেরই জন্য। তো সকলে ভিডিওটা যদি দেখে থাকো তাহলে সকলে আশা রাখি কথাটা মানবে, কথাটা শুনবে, তো এই 4টে দিন আসবে না কেউ। এই দোল হোলি এগুলোতে রাস্তাঘাটে এমনিতেই মানুষ বেরোয় না জানি, মানে একটা গায়ে রং টং দিয়ে দেওয়ার ব্যাপার থাকে, সেজন্য রাস্তাঘাটে কেউ বেরোতে চায় না। তবুও যাদের মানে অনেক দূর দূরান্ত থেকে ভাবছে এই দিনটাই ভালো দিন, হয়তো মায়ের মন্দিরে গেলে মায়ের সঙ্গে পুজো দেওয়াটা ভালো হবে, এরকমভাবে কেউ আসতেই পারে, তো তাদের জন্য এই কথাটা আমি বলে দিলাম। এটা তোমরা মেনো, এটা করে তোমরা এসো না, কারণ 4টে দিন তোমরা আসলেও মন্দির খোলা থাকবে না, পুজো ফুজো দিতে পারবে না তোমরা। আর একটা কথা শেয়ার করব, যারা আমাকে বলেছো বারবার এই কথাটা জিজ্ঞেস করেছো, কালকের ভিডিওটাই কমেন্ট করেছো, তার জন্য আমি রিপ্লাই দিচ্ছি যে সামান নিতে গেলে কত টাকা দিতে হয়, সামানটা নেওয়ার জন্য কত টাকা সেবিকা মাকে দিতে হবে। তো দেখো, সামান নিতে গেলে কত টাকা দিতে হয় এটা কিন্তু আমি জানি না, কারণ কত টাকা উনি নেন সেটা কিন্তু ওনার ব্যক্তিগত ব্যাপার। সামান দিতে গেলে উনি কত টাকা নেন এই ব্যাপারটা ওনার সাথেই ডিসকাস করে নিলে সবথেকে ভালো, মানে ওনার সঙ্গে আলোচনা করে নিও তোমরা। ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, ওই ফোন নাম্বার থেকে ফোন করো। তবে অনেকে বলো যে ফোন নাম্বারটা ধরে না, তবে আমাদের কিন্তু ওই ফোন নাম্বারই ফোন ধরে, কথাও বলে। তো তোমরা চেষ্টা করতে থাকো, চেষ্টা করলে অবশ্যই তোমাদের ফোনও ধরবে। চেষ্টা করতে হবে। একবার করলাম ধরলো না ছেড়ে দিলাম, বা দুবার করলাম ধরলো না ছেড়ে দিলাম, কারণ ওনাকে লক্ষ লক্ষ মানুষে ফোন করে, তো সবার সাথে কথা বলতে বলতে হয়তো ফোনটা ব্যস্ত থাকে বা ফোনটা ধরতে পারে না কোনো কারণের জন্য, কারণ উনি তো এদিকেও ব্যস্ত থাকে পুজো টুজোর জন্য, তার জন্য হয়তো ধরতে পারে না। তবে চেষ্টা করে যাও, রাত্রের দিকে বেশিরভাগ চেষ্টা করো, রাত্রের দিকে উনি ফোন ধরতে পারে। সন্ধ্যের দিকে মানে 7টার পর থেকে 8টা 9টা এরকম টাইমে ফোন করো, ধরতে পারবে। ট্রাই করতে থাকো না, কোনো না কোনো সময় ঠিকই ধরে যাবে। আর ফোন নাম্বারটা দিয়েছেই তো ওনাদের ফোন ধরার জন্য, কারণ মন্দিরের মধ্যে তোমরা যখন কেউ যাবে মন্দিরে দেখতে পাবে মন্দিরের সামনেই ফোন নাম্বারটা বড় বড় করে লেখা আছে, ওই নাম্বারটাই মনসা মায়ের মন্দিরের নাম্বার। তো ওখানে তো উনি ফোন নাম্বারটা যদি উনি ফোন নাই ধরতেন তাহলে তো ফোন নাম্বারটা চেঞ্জ করে দিতেন বা ফোন নাম্বারটা সরিয়ে দিতেন, দিতেন না। তো ফোন নাম্বারটা দিয়েছে কী কারণে, ফোনটা ধরবেন তো, যারা দূরে বাড়ি তারা ফোন করতেই পারে, ফোনটা ধরার জন্য ফোন নাম্বারটা দিয়েছে। তো চেষ্টা করতে থাকতে হবে, তো ফোন কোনো না কোনো সময় ঠিকই ধরবে। আর ওই যে বললাম, মা মনসা যদি চায় তোমাদের ফোন ধরবে, তোমরা মন্দিরেও পৌঁছাবে। মা মনসার সব কিছুটা ভগবানের চাওয়াতেই হয়। তোমরা যদি ভগবান যদি চায় যে তুমি মায়ের মন্দিরে আসো, তো তুমি যেমন করেই হোক মায়ের মন্দিরে ঠিকই পৌঁছাবে, যত দূর দূর দূরান্ত থেকেই আসো না কেন তুমি ঠিকই পৌঁছাবে। নাহলে দুবাই থেকে মানুষ চলে আসছে, বাংলাদেশ থেকে মানুষ চলে আসছে, কোথায় আমেরিকা থেকে মানুষ চলে আসছে, আসছেটা কী করে, তারা কীভাবে চিনতে পারছে? আমেরিকার লোক তো আমাদের বাংলাটাও ভালো করে বুঝতে পারে না, তো তারা কিভাবে চলে আসছে বলো? ওই মা যদি চায় তুমি যেখানেই থাকো না কেন সেখান থেকে ঠিক কোনো না কোনোভাবে তুমি মায়ের মন্দিরে এসে পৌঁছাবে। তো মাকে বলো, মাকে প্রার্থনা জানাও, অবশ্যই তোমরা মন্দিরে আসতে পারবে সকল বাধা পেরিয়ে।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু নতুনত্ব ভিডিও শেয়ার করে থাকি আর মনসা মায়ের মন্দিরের সকল তথ্য তোমাদের সাথে শেয়ার করে থাকি, তার জন্য চ্যানেলটা নজর রেখো। চ্যানেলটাকে প্রত্যেকদিন তোমরা দেখো কি কি ভিডিও ছাড়ছি না ছাড়ছি সেগুলো প্রত্যেকদিন দেখো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, কমেন্ট করো আর একটা করে লাইক করে দিও। এতজন ভিডিও দেখো, লাইক করতে তোমাদের কিসের প্রবলেম হয় আমি বুঝতে পারি না। যারা যারা ভিডিও দেখো তারা তারা একটা করে লাইক করে দিলে কিসের প্রবলেম হয়? যে তোমাদের জন্যই তো আমি এত তথ্য জোগাড় করে সঠিক তথ্যটা তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমাদের কোনো অসুবিধার মুখে তোমাদেরকে না পড়তে হয়। তার জন্য আমি সব কিছুটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি সঠিকটা। তো তোমরা একটা করে এই ভিডিওটা দেখার পর একটা করে লাইক করতেই পারো। সবাই ছোট বোনের মতো মেয়ের মতো ভেবে একটা করে লাইক করে দিও যদি ভালো লাগে, আর পাশে থেকো সাথে থেকো। আর আমিও দোলের দিন তোমাদের সাথে আমার গোপাল ঠাকুরের ভিডিও দেখাবো। আমাদের গোপাল পুজোতে অনেক ধুমধাম হয়, তো তোমাদেরকে দেখাবো, সেই ভিডিওটা কিন্তু দেখো। আর লাইভের মাধ্যমে আমি সব কিছুটা শেয়ার করবো, সেটা দেখো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মনসা মা যেন তোমাদের সকল মনের ইচ্ছা পূর্ণ করে, ভালো রাখে, সুস্থ রাখে। জয় মনসা মায়ের জয়।